কয়দিন ধরে ফুলাফান খুঁজতেছি, কেউ রে পাই না। গত বছর যে সুপারি ফাইরা দিছে না বললিয়া, এরাও বাইত গিয়া খুঁজ যাইছি। এর মা কইতাছে, আমার সেরা হন খুব ব্যস্ত থাকে, বাইত বেশি একটা থাকে না, তো দেখো পথে ঘাটে যদি পাও তাইলে দেখো। পরে হের মারে কইতাছি, আরে পথে ঘাটে কই পাই আমি থাকি মাদ্রাসাত, এক কাম করুন আপনি, এর নাম্বারটা দিন, নাম্বারটা যদি দিন তাইলে আমি ফোন কইরা কই। তাই ফোন দিছি, ফোন দিয়ে দিকেছি, কিরে আবুল কি অবস্থা তোর, কই আসস তোর এখন দেখি না, আগে পথে ঘাটে দেখা হইতো মাঝে মধ্যে আইতে। তো এই আবুল্লার পরিচয়টা দিই আগে আপনারে। এ আপনার রাজমিস্ত্রি জুগাইল্লার কাম হতো, মাঝে মধ্যে অটো চালাইতো। আর কয়েকবার মনে করেন যে ধরছি আপনার কাছে তো সুপারি চুরি হরবার গিয়ে ধরা খাইছি নাকি। তো সুপারি চুরি হরবার গিয়ে ধরা খাইলেও এর একটা গুণ আছে, আবার ডাকলে সুপারি টুপারি ফাইটা দেওয়া যায়। এটা সুপারি ফাইটা দিলে আবার কোর্সের মধ্যে কয়েকটা যদি চুরি হইটা লইয়া নামতো, কিন্তু এরপরে সুপারি ফাড়ার তো লোক পাওয়া যায় না। অহন তো মনে করেন ফুলাফান আগের মতো নাই, সবাই যে PUBG free fire mobile নামিয়া সব ফুলাফান হয়েছে আপনার মোবাইল লইয়া বইয়ে থাকে, সুপারি গাছ ওঠার মতো ফুলাফানও নাই। বুঝলাম যে লঙ্গির ভিতরে দুই চারটা চুরি হইটা লইয়া যাইতাছে, এরপরেও কিছু কইতাম না, কারণ সুপারি ফাড়ার লোকের অভাব। তো হেরে ফোন দিছি, ফোন দিয়ে গেছি, কিরে আবুল কি অবস্থা তোরে দেখি না। হ্যাঁ দেখি একটা বাপ সাহেব কথা কইতাছে আমার লগে, কইতাছে হ ভাই আমি এখন খুব ব্যস্ত থাকি, বিজি থাকি। তো ব্যস্ত থাকো বিজি থাকো, আমিও মাদ্রাসাত থাকি, আমিও ব্যস্ত থাকি, এর লাগে মনে দেয়া সাক্ষাৎ না। তো কই আসস তুই? ক আছি বাজারও ফুলাহন টুলাহন লই আড্ডা মারতাছি। কইতে বাড়ির দিকে আইতে না? তো হ্যাঁ আয়াম। তো আ বাড়ির দিকে আয়। পরে পরে কি কইবা মোবাইলে কই এলো, আমার তো আবার সময় পাই না, কোন সময় কই যাই, অনেক ব্যস্ত থাকি। আমি কই না বাইতা বাইতাইলে পরে হয়েছে কথাবার্তা। তো এই দিন আর পাইছি না, পরের দিন রাস্তার মধ্যে দেখা হয়েছে, কিরে আবুল কি অবস্থা, কাল তোরে কইলাম। পরে কয় ভাই কাল সময় পাইছি না। আমি কইতে আমি কাম আছে। কি কাম? না আমি ব্যস্ত আছি, বহুত ব্যস্ত, অনেক কাজ কাম আছে, তে আহ। আমি কইতে আচ্ছা আমারও কাম বেশি না, তে আ। পরে লগে আইতাছে, আমি কই কি, আবার জিগাইতেছে, কই ভাই কি হরণ লাগবে? আমি কই আমার গাছে সুপারি ডে ফাইকে গেছে, সুপারি ডে ফাইরা থইলা। এইটা শুনে তো লাফ মাইরা উঠছে। আমি তো আশ্চর্য, কই কি ব্যাপার, সুপারি ফাইরা জীবন ভরা সুপারি ফারবার কথা কইলে খুশি ওদিকে তো কয়টা দিন লাগবো, তিনটা না চারটা এক গাছের এরকম লাফ মাইরা উঠলো গেলি গা লাফ মারে। হ্যাঁ ভাই কি কও এটা, তুমি আমার সম্পর্কে জানো এটা সেটা, মানে কত কথা। আমি কই আশ্চর্য, তোর সম্পর্কে জানতাম না, জীবন ভরা তুই সুপারি ফাইরা দেস, তোরে ডাকলে খুশি মনে সুপারি ফাইরা দেস, মাঝে মধ্যে দুই চারটা লঙ্গির ভিতরে লইয়া নাম আছে, এটা তো কিছু কই না, তো তোরে চিনতাম না গেলি গে, তোরে আবার নতুন হয়ে চিনার কে? হ্যাঁ তুমি এখন আমার সম্পর্কে কিছুই জানো না, আগে না সুপারি ফাটতাম, খারাপ দিন আছিন, মানুষের সময় কি সব সময় খারাপ থাকে, তুমি না জানি না এইসব কথাবার্তা কইবা না, আমার পিছে এখন ফুলাফান কতটি করে তুমি জানো, এটা সেটা এনতেন। আরে আমি তো ডরায় গেছি, কি অবস্থায় ঘটনাটা কি আসলে। হ্যাঁ তো রাগ টাগ দেখায় খুব স্যাট ট্যাট দেখায় গেছে গা আমার এনতে।
তো আমিও মনে মনে ভাবতাছি যে ঘটনাটা কি হইলো, এমপি মন্ত্রী কিছু হয়ে গেল নাকি। তো এরপরে আমার এক বন্ধুরে পাইলাম, পাইয়া জিগাইতেছি, কি রে আবুল্লার কি হয়েছে? এরে কইলাম সুপারি ফাইটা দিবার লেগে। আরে হ্যাঁ জানোস না, হ্যাঁ তো হনে ছাত্র নেতা। আরে ছাত্র নেতারা যদি মনে দেখছেন স্কুলের বারিন্দাতে যাইতে, হ্যাঁ আবার ছাত্র নেতাও কিবা। পরে কয়, আরে এখন জানোস না তো তোরা, এটা মাদ্রাসা থাকস কি জানবে, ছাত্র নেতা এবার গেলে এখন লেখাপড়া লাগে না, স্কুলের বারিন্দা তো জান দেখেন না, এই ছাত্র নেতা হন যায়। তাই আচ্ছা মানলাম ছাত্র নেতা, এর কোনো পদ টদ আছে? পরে কয়, না এরা আসলে কোনো পদ টদ নাই, হ্যাঁ এক নেতার পিছে ঘুরে। আমি কই, হে নেতার পদ আছে? কয়, না নেতারও পদ নাই, নেতা পদ পাইবো, নেতা পদ পাইয়া পরে তার একটা বড় সড়ো পদ দিব, সেই আশাতে আছে। পরে কয়, আরে রাজনীতি হন বুঝস না, নেতার পিছে পিছে ঘুরে, নেতার গার গুড় টিপা দে, শৈল টইল টিপা দে, এইভাবে চলতেছে। ওখানে নেতা যদি পদ ফাতে মনে হয় ভাগ্য খুললে। ও আচ্ছা, এই ভাগ্য খোলার আশা এখন সুপারি ভাড়া বাদ দিছে। আচ্ছা পরে কয় হ এরমই ওখানে নেতা এবার গেলে পড়ালেখা লাগে না, সৎ হইলে চলে। আমি কই হ হ্যাঁ দেখ এরকম সৎ, এটা তো আমি জানি, হ্যাঁ সৎ এর লেগে তো সুপারি গাছ উঠিয়া কুরসের মধ্যে সুপারি লইয়া চুরি হইয়া নাইমা পড়তে এরকম সৎ আর কি। তারপরে কই লাভ নাই, এখন দেশ এইভাবে চলতেছে। আমি কই দেশ তো এখন এইবার চলতেছে না, দেশ তো আগে এইভাবে চলতো, কিন্তু এখন আর কি লোক কি পাল্টাইছে।